মানুষ। এই জন্য রাসূল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় বলতেন সাল্লু সালাতাল ওয়াদ্দা, বিদায়ী নামাজ পড়ো। কি নামাজ? বিদায়ী নামাজ পড়ো। বিদায়ী নামাজ যদি পড়েন নামাজটা সুন্দর হবে, নামাজটা মনোযোগী হবে, ঠিক না ঠিক? যদি মনে করেন এই নামাজের পরে আর থাকবো না, নামাজটা কেমন হবে? সুন্দর হবে, রুকু সুন্দর হবে, সেজদা সুন্দর হবে। আর রাসূল বলছেন সাল্লাল্লাহু, কেউ সুন্দর করে ওযু করলো, সুন্দর করে দুই রাকাত নামাজ পড়লো, এই নামাজ দিয়ে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিলেন। আল্লাহর কাছে দোয়া করি আমরা নামাজ যেন পাঁচ ওয়াক্ত হতে পারি, আল্লাহ কবুল করেন। দুইটা নামাজে না আসলে আপনি মুনাফিক। কয়টা নামাজ? ফজর আর এশা। ফজর আর এশা মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন। মিডল ইস্টে এই দুই নামাজে মুসল্লি বেশি, ফজরেও বেশি, এশাতেও। আপনাদের এখানে থাকে না সৌদি আরবে অনেকে? এই যে দেখেন, ফজরে বেশি না কম? বেশি, অনেক বেশি, জায়গা পাওয়া যায় না। কারণ তারা মুনাফিকের চেয়ে জঘন্য শাস্তি আর কারো হবে। আমরা মনে করি এটা স্বাভাবিক, বুঝি না। মুনাফিক যারা, তাদের দুনিয়াও শেষ, আখিরাতও। মুনাফিকদের চারটা খাসলত, কথা বললে কি বলে? মিথ্যা কথা বলে, ওয়াদা করলে খেলাপ করে, আমানত রাখলে খেয়ানত করে, আর মেজাজ যখন খারাপ হয় শুধু গালিগালাজ করে। কি করে? গালিগালাজ করে। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করে। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল। আমরা রবকে মানতে রাজি আছি তো? কপালটা ঠেকায় আমরা বলি সুবহানা রাব্বিয়াল আলা। আবার নামাজে হাতটা বেঁধেই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন হলো না, মাথা নোয়াবি কার কাছে? রুকুতে গিয়েই বলি সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠে ইমাম বলেন সামি আল্লাহু লিমান, আমরা বলি রাব্বানা লাকাল। আল্লাহ বলেন ও নবী আপনি বলে দেন, যারা বলে আমার রব আল্লাহ, তাদের সব গুনাহ আমি মাফ করে দিলাম। এবার তাকে বলো জমিনে যেতে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমাদেরকে বানিয়েছেন কে? আবার এই মাটিতে নিয়ে যাবেন কে? এই মাটি আমাদের সাক্ষী। মাটিতেই তো বেশি থাকি আমরা, ঠিক না বা ঠিক? হাঁটি কিসের উপর? মাটির উপর। বসি কিসের উপর? মাটির উপর। শুই কিসের উপর? মাটির উপর। দশতলা বিল্ডিং, কিন্তু ফ্লোর না হলে শুনতে পারবেন? সেখানেও মাটি, সেখানেও কি একশো টাকা বিল্ডিং, একশো তালা, একশো আশি তালা, সেখানেও কি মাটি, সিমেন্টের মাটি হয়।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব বলে আমার কাছে হাত তোলো, মাঠে এসে সে রবের বিরোধিতা কেমনে করো? আমরা বললাম, আল্লাহ যদি আপনাকে রব মাঠেও মানে কি দিবেন? আল্লাহ বলছেন, যদি নামাজ যেমন রব মানো, সমাজেও যে এরকম রব মানো, আমি চারটা নিয়ামত দেব। কয়টা? প্রথম ফেরেশতা পাঠায় তোমাদেরকে সাহায্য করব, ফেরেশতা নাযিল করে দিব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এটা বলছেন সূরা গাফিরের ভিতরে, হযরত ফুসসিলাতের ভিতরে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কার কথা বিশ্বাস করেন তো? কথা কন না কেন? বিশ্বাস হয় তো? আল্লাহ বলছেন, যারা জিনা ব্যভিচার বেশি করবে এমন রোগ দেব, রোগের নামও জানবে না। এরকম রোগ আসছে কিনা? করোনার নাম আগে শুনছেন? শোনেন নাই। এইডস এর নাম শুনছেন? শোনেন নাই। চিকুনগুনিয়া শুনছেন? শোনেন নাই। ডেঙ্গু রহমতুল্লাহ আলাইহি শুনছেন? কেন রহমতুল্লাহ বললাম? ডেঙ্গু খায় শুধু ঘুষখোর রে, ঘুষখোর সুদখোর চোর করে ধরেন ডেঙ্গু। ডেঙ্গু কোনো গরিব মানুষের কামড়ায় না। ডেঙ্গুর জন্ম হলো এসির পানিতে, এসি থেকে যেই পানি হয় এটার ভিতরে ডেঙ্গুর জন্ম। ডেঙ্গু চোখ খুলে দেখে ঘুষখোর কই আছে দেখি, ব্যাস এক কামড় দেয়, রক্তের প্লাটিনাম নেমে আসে বিষে। কোথায় এক লক্ষ সত্তর হাজার টাকা দরকার, ফট করে বিষে নেমে আসে ছোট্ট একটা মশা। আল্লাহ দেখিয়ে দেন, তোরা অনেক কিছু আবিষ্কার করেছিস, কিন্তু আমি যদি নমরুদের মতো মশা পাঠাই সারা দুনিয়া শেষ হয়ে যাবে। ঠিক না ঠিক? অতএব আমার আইনের পক্ষে থাকো, রহমত দান করবেন কে? এই কিশোরগঞ্জের মানুষ বড় বেশি আল্লাহকে ভালোবাসে, এই জন্য কিশোরগঞ্জে আল্লাহর নিয়ামত বেশি না কম? বেশি। আমাদের সব জেলাতে আল্লাহর নিয়ামত এখন বাড়ছে। কিশোরগঞ্জে মাছ আছে না নাই? ধান আছে না নাই? তরি তরকারি আছে না নাই? এত অল্প দামের তরকারি দুনিয়ার কোন দেশে ধন্য আপনারা পনেরো টাকা কেজি, আর ঢাকাতে হলো দেড়শো টাকা কেজি। আমি রফিকের কইতাম, শুধু ধন্য উড়াই দিচ্ছে আমার গাড়ি, পনেরো কেজি উড়াই দিলে আসা যাওয়ার খরচ হয়ে যেত।
কোথায় পনেরো টাকা, কোথায় দেড়শো টাকা। দেখেন টমেটোর কেজি বিশ টাকা এখানে, ওখানে বেচে আশি টাকা। আর কিশোরগঞ্জের সব বাজারে তাজা তাজা সবজি আছে না নাই? মাছ। কিশোরগঞ্জের লেভেল ভূমি বেশি, এই জন্য মানুষের হায়াত বেশি। বাংলাদেশের সবচেয়ে বয়স্ক একজন আলেম ছিলেন এখানে, দ্বীপেশ্বরী, একশো তিরিশ বছর বয়স, আব্দুল হামিদ দ্বীপেশ্বরী রাহমাহুল্লাহ। আমার সাথে দেখা হলো এক মাদ্রাসায়, আমি তখন খুব বুড়ো হইনি, আরো ধরেন বিশ পঁচিশ বছর আগে। তো বললাম, না না কেমন আছেন? তো আগের মতো সুবিধা না, রাতে এখন সাইকেল চালাতে পারি না। চিন্তা করেন, আমি হাত দিয়ে দেখি ভুরু দাড়ি মোচ সব পড়ে গেছে, বয়স্ক আরে কিচ্ছু নাই। বললাম, না না দিনে চালান। কহ দিনে চালাইতে পারি, রাতে সন্ধ্যার পরে একটু চোখে কম দেখি, সাইকেল চালাইতে পারি না। দাঁড়ায়া মাহফিল করতেন, কথা বলতেন দাঁড়িয়ে। অসংখ্য মাদ্রাসা মসজিদ গড়ে গেছেন, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আপনারা কি রেখে যাচ্ছেন? আপনারা এরকম কিছু রেখে যান যাতে করে সদকে জারিয়া যেতে থাকে। ঠিক না ঠিক? রবকে মানেন, রবকে মানার জন্য পাঁচ ওয়াক্ত কোথায় যেতে হবে? মসজিদে যেতে হবে। মসজিদ থেকে এসেই বাচ্চাদেরকে রবের নামে পড়াবেন। আজকে বাচ্চাদেরকে কি পড়াচ্ছে এগুলো? আগডুম বাগডুম, এগুলো কি? যে লেখছে ও তো বুঝে না, যে লেখছে ওরে পিটানো দরকার ধরে এনে। কি লেখছো এগুলো? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের মাথায় কালা দুটি চিং, শিং আলা ডিম পাড়ে। এটা কিতা হইতায়া? হ্যাঁ, কত বড় ছাগল হইলে এরকম লেখা লিখতে পারে। আর কোরআনের মধ্যে একটা বাজে কথা নাই, ঠিক না বা ঠিক? শুরু হয় বিসমিল্লাহ দিয়ে, বা দিয়ে শেষ হয় সিন দিয়ে, বাস দুনিয়ার যা কিছু সব এটার ভিতরে আছে না নাই? খাওয়ার কথা আছে না নাই? মশার কথা আছে না নাই? মৌমাছির কথা আছে না নাই? সিংহের কথা আছে না নাই? নবীদের কথা আছে না নাই? ভালো মানুষের কথাও আছে, খারাপ মানুষের কথাও আছে। সেই কোরআন শিখেন, সব জ্ঞান এমনি শিখা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন শিখালেন, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, আমাদের অন্তরটাকে বাঁকা করে দিয়েন না হেদায়েত পাওয়ার পরে। প্রতিদিন নামাজে একটা দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই সিরাতাল মুস্তাকিমের অন্য নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু ইয়াসিন। পড়েন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
আলা সিরাতিম মুস্তাকিম। এই বেটা ভাগছে কেন? এই এই হলুদ পাঞ্জাবি, আপনাদের অনেকেই ইমাম বোধহয় এখানে না? আহারে, ইমাম যদি গুনাহগার হয় ওনার পিছনে নামাজ পড়বেন। রাসূলের হাদিস বুখারী, সাল্লু খালফা কুল্লি বিররিন ফাজির। ইমাম যদি কিছু গুনাহগারও হয় তার পিছনে কি পড়ো? নামাজ পড়ো, তাহলে সামাজিক সম্পর্কটা সুন্দর থাকবে। ঠিক না বেটি? মসজিদে গেলেই আপনাদের জন্য জান্নাত সাজিয়ে দেন কে? আল্লাহ। রাসূল বলছেন, যারা ঘরে উযু করে ঘরের থেকে একটা পা বাহিরে দেয়, দেওয়ার সাথে সাথে তার সব সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এরপরে দ্বিতীয় পা যখন দেয় তখন জান্নাত তার বাড়ির দিকে আসে। তৃতীয় পা যখন দেয় তার মর্যাদা বেড়ে যায়। মসজিদে গিয়ে যখন সে সেজদা দেয়া শুরু করে, আল্লাহ কয় জান্নাতটারে আমি তার জন্য সাজায়া দেই। যারা মসজিদে যায় না এদের জন্য মসজিদ কাঁদে, দুনিয়াতে কাঁদবে আর আখিরাতে বিচার দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আযান যারা শুনবে তারা কোথায় যাবে? অন্ধ সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি অনেক দূর, মরুভূমিতে বাজে বিষাক্ত সাপ আছে, আমি আসতে কষ্ট হয়, মসজিদে আসবো নাকি? রাসূল বলছেন, এসো না, তোমার বাড়ি যেহেতু দূরে। শেষে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কি আযান শুনো নাকি? কয় হ্যাঁ শুনি। তাহলে মসজিদে আসতেই। বাংলাদেশের কোন গ্রাম আছে যেখানে আযান শোনা যায় না? আছে কোন গ্রাম? কেন যান না মসজিদে? রহমতের নবী মায়ের খেয়েছেন, সারা শরীরে পাথরের আঘাত। দুই ফেরেশতা এসে বলছে, আপনি অনুমতি দেন, আমি পাহাড়ের ফেরেশতা, আমি এই জমিনের ফেরেশতা, দুই পাহাড় চাপা দিয়ে তাইফের সব মানুষকে শেষ করে দেই। সারা শরীরে রক্ত ঝরছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এদেরকে শেষ করে দিলে কার কাছে আমি পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই ছেলে, তুমিও কি নামাজ পড়াইবা? এই যে জ্যাকেটালা কই যাস? হ্যাঁ বেটা, কোরআন কি তোর মামুর বাড়ির গল্প? কোরআন পড়ছি উঠে যাচ্ছ, কোথায় পাও এত সাহস? কোরআন যত গরম তত নরম, যত নরম তত গরম। রাসূলের সামনে এক বেয়াদব বাম হাতে খাচ্ছে। রাসূল বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি ডান হাতে খাও। কয় পারি না। রাসূল বললেন, লান তাস্তাতিয়া, তুই যেন না পারস। সাথে সাথে হাত অবশ হয়ে গেছে।
খবরদার, কোরআনের সাথে যেন বেয়াদবি না হয়। আল্লাহ বুঝার তৌফিক দান করো। আরো জোরে বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আযান শুনে মসজিদে আসে না, আমার মন চায় ওদের বাড়িগুলো জ্বালায় দিই। কত কষ্ট পেলে এই কথাটা বলতে পারে। শুধু জ্বালায় না, দুই প্রকার মানুষের জন্য, মহিলা শিশু, মহিলা শিশু, এদের জন্য ঘরে আগুন লাগাই না, তা না হলে আমি আগুন লাগিয়ে দিতাম। আজকে থেকে ওয়াদা করব মসজিদ আর ছেড়ে দেব না, কারণ ফজর পড়েছেন, জোহরে আপনি নাও থাকতে পারেন। কিভাবে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। আছে না নাই? কত মানুষ। এই জন্য রাসূল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় বলতেন, সল্লু সালাতাল ওয়াদ্দা, বিদায়ী নামাজ পড়ো। কি নামাজ? বিদায়ী নামাজ পড়ো। বিদায়ী নামাজ যদি পড়েন নামাজটা সুন্দর হবে, নামাজটা মনোযোগী হবে, ঠিক না ঠিক? যদি মনে করেন এই নামাজের পরে আর থাকবো না, নামাজটা কেমন হবে? সুন্দর হবে, রুকু সুন্দর হবে, সেজদা সুন্দর হবে। আর রাসূল বলছেন সাল্লাল্লাহু, কেউ সুন্দর করে ওযু করলো, সুন্দর করে দুই রাকাত নামাজ পড়লো, এই নামাজ দিয়ে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিলেন। আল্লাহর কাছে দোয়া করি আমরা নামাজ যেন পাঁচ ওয়াক্ত হতে পারি, আল্লাহ কবুল করেন। দুইটা নামাজে না আসলে আপনি মুনাফিক। কয়টা নামাজ? ফজর আর এশা। ফজর আর এশা মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন। মিডল ইস্টে এই দুই নামাজে মুসল্লি বেশি, ফজরেও বেশি, এশাতেও। আপনাদের এখানে থাকে না সৌদি আরবের অনেকে? এই যে দেখেন, ও ফজরে বেশি না কম? বেশি, অনেক বেশি, জায়গা পাওয়া যায় না। কারণ তারা মুনাফিকের চেয়ে জঘন্য শাস্তি আর কারো হবে। আমরা মনে করি এটা স্বাভাবিক, বুঝি না। মুনাফিক যারা, তাদের দুনিয়াও শেষ, আখিরাতও। মুনাফিকদের চারটা খাসলত, কথা বললে কি বলে? মিথ্যা কথা বলে, ওয়াদা করলে খেলাপ করে, আমানত রাখলে খেয়ানত করে, আর মেজাজ যখন খারাপ হয় শুধু গালিগালাজ করে। কি করে? গালিগালাজ করে। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করে। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল।